আবারো কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসা গাফিলতিতে মৃত্যু হল এক চার বছরের শিশুর, এমনটাই অভিযোগ করছে পরিবার। রাজীবপুর মামার বাড়ি থেকে ফেরার পথে কৃষ্ণনগর পানি নালার কাছে রাস্তা পার হবার সময় অপরদিক থেকে আসা একটি চার চাকা গাড়ি সজোরে ধাক্কা মারে। পথ দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় তাকে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে আসলে প্রায় দু ঘণ্টা ধরে চিকিৎসকের দেখা মেলেনি, এমনটাই বলছেন পরিবার। এই বিষয়ে মৃত শিশুর পরিবার এবং এলাকাবাসীরা বেশ কিছুক্ষণ ধরে হাসপাতালে ভাঙচুর চালায়।
কেন রেফার টাকা লিখছে না?
রেফার লিখতেও এক ঘন্টা টাইম লাগছে, ওই এক ঘন্টার মধ্যে পেশেন্ট শেষ।
তারপরে এখানে সবই চলছে রেফার, এখানে এখানে যেতে হলে ওখানে যেতে হবে,
ডাক্তার পর্যন্ত আসেনি, দু ঘন্টার ভিতরে ডাক্তার আসেনি, বসে আছে বসে আছে দু ঘন্টার ভিতরে ডাক্তার তো আসবে, এসে ফেলে রেখেছে। আবার মা মেয়েকে দুজনকে পাশাপাশি বেডে রেখেছে। মা মায়েরও শরীর খারাপ, মেয়েরও শরীর খারাপ, মা মেয়ের মৃত্যু পর্যন্ত দেখলো, মা মেয়ের মৃত্যু পর্যন্ত দেখলো সামনে।
ডাক্তার বাড়ি থেকে বলছে পেশেন্টকে আবার ট্রান্সফার
এক ফোঁটা ট্রিটমেন্ট নেই। বিগত এক মাস আগে আমি হাসপাতালে ভর্তি হয়েছি, সারা রাত আমাকে বিনা ট্রিটমেন্টে ফেলে রেখেছে। ছিল সারা রাত আমাকে বিনা ট্রিটমেন্টে ফেলে রেখেছে।
আমি ছিলাম ডাক্তারই দেখলাম ছুটির সময় পাঁচ মিনিট ডাক্তার এসে রেখে ছুটি দিয়ে দিল।
ধিক্কার জানাই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে, ধিক্কার জানাই, ধিক্কার জানাই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থাকে ধিক্কার জানাই।
আমার ভাই দশটায় আনলাম, সকাল এগারোটায়
বিনা চিকিৎসা একটা ক্রিটিক্যাল পেশেন্টকে কি করে কি করে তিন ঘন্টা একদম জেনারেল বেডে ফেলে রাখলো কি করে? আমার আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে, এই প্রশ্নটা হসপিটাল কর্তৃপক্ষ সুপারকে এবং ডাক্তারকে এই প্রশ্নটা আপনারা করুন। কেন ডাক্তার দিল না আজকে? একটা চার বছরের শিশু মায়ের কোল হারালো, কি করলো এটা?
ওনার মেয়ে হতো কি করতো ওনার যদি সন্তান হতো
বলুন?
দীর্ঘদিন ধরে এটাই হচ্ছে,
মেরে ফেললো, হাতে করে মেরে ফেললো, হাতে করে হাতে করে মেরে ফেললো।
এখানে
ধিক্কার জানাই পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থাকে, ধিক্কার জানাই।
হসপিটাল নার্সে চালাচ্ছে, ডাক্তার ফোনে কথা বলছে, ফোনে ফোনে কথা বলছে এফআর করবো।
ও ডাক্তার বাড়ি থেকে বলছে এফআর করবো।
হ্যাঁ, ডাক্তার বাড়িতে বসে এফআর করবে।
ডাক্তার এখানে তো আসবে
না? না, ডাক্তার ওই নার্সকে ডাকেন এখনই, আমরা সাথে ইয়ে আছি।
কোন ডাক্তারের আন্ডারে ছিল? হ্যাঁ হ্যাঁ,
বাড়ি থেকে বাড়ি থেকে ফোন করে বলছে এফআর।
অবলাল পাল।
পেশেন্ট যদি ক্রিটিক্যাল কন্ডিশনে থাকে সেই পেশেন্টটাকে হয় ট্রিটমেন্ট দিন, নয়তো বা উচ্চতর পর্যায়ে ট্রিটমেন্টের জন্য সুযোগ করে দিন। একটা পেশেন্ট সাতটার সময় ভর্তি হলো, সাড়ে নটা পর্যন্ত জেনারেল বেডে আছে, কোনো রকম আইসিইউতে শিফট করার কোনো প্রশ্নই নেই। যখন মারা যাচ্ছে তখন তারা রেফারেলের জন্য কাগজপত্র রেডি করছে। সেই পরিস্থিতিটাতে আমরা রেফারেল নিয়ে কি করতে পারি? একটা বেটার কন্ডিশনে যদি যদি একটা ভালো জায়গায় একটা ট্রিটমেন্ট করা যায়, সেই
আগে তো আগে তো এখানে আগে তো এখানে সিম্পল প্রশ্ন, এটা যদি হসপিটাল কর্তৃপক্ষ বা ডাক্তারের বাড়ির লোক হতো তাহলেও কি এই ফর্মালিটিস গুলো পালন করা হতো? এটাই আমাদের একমাত্র প্রশ্ন যে সাধারণ মানুষের জন্য কি নিয়ম আলাদা?
তখন রেফার করছে,
তার আগে ট্রিটমেন্টটা কেন করলো না?
সাথে কথা বলি, তারা বলেন যে আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচারই নেই। আমি বললাম এই পেশেন্ট আইসিইউতে নেই কেন? বলছে আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচারই নেই, আমরা কিছু করতে পারবো না এর বাইরে, আপনারা পেশেন্ট নিয়ে গেলে নিয়ে চলে যান ডাক্তারের কাছে।
এটা কি ধরনের ব্যবহার? এটা
এবং ডাক্তারকে আমরা পনেরো মিনিট ওটির বাইরে দাঁড়িয়ে পাইনি।
এটা কি
একটা সিগনেচারের জন্য।
আপনারা কি ওই বাচ্চা পাড়ারই লোক?
একদমই প্রতিবেশী, প্রত্যেকে আমরা, প্রত্যেকে আমরা প্রতিবেশী বাচ্চা।
একদম
আজ সন্ধ্যেবেলা,
আজকে সন্ধ্যেবেলা সাড়ে ছটা নাগাদ অ্যাক্সিডেন্টটা হয়েছে। হ্যাঁ, এখানে আনতে সাতটা পনেরো কুড়ি, মানে প্রায় এক ঘন্টা লেগেছে ধরুন। তারপরে অ্যাডমিট ছিল, এই তো অবস্থা। জেনারেল বেডে পড়েছিল, যে বাচ্চা এখানে আসার সময় সেন্স নেই, সে জেনারেল বেডে পড়ে আছে, শুধু মুখে একটা অক্সিজেন মাস্ক লাগিয়ে ফেলে রেখেছে। বাচ্চাটার নামটা কি? লাবণী ঘোষ। লাবণী ঘোষ,
বাড়ি গোয়ালদা।
বাড়ি গোয়ালদা। সাড়ে তিন থেকে চার অ্যাপ্রক্স।
কেন দেবে না? এখানে প্রশাসনের কোনো দায়িত্ব নেই।